তেলা পোকা কিরম তেলা পোকা ঢুকছে, ইঁদুরে দেখুন কিরম ভাষা করছে। তেলা পোকা, ইঁদুরে ভাষা। তার কাটছে, এই যে তার ভিতরে তার কাটছে। এই সব সেট আপ করতে হবে। অবস্থা খুবই খারাপ, লাইন টাইন কাটি শেষ করছে।
দূরে আর কি সব একবারে পেপার নিয়ে যাচ্ছে। ফ্যানের লাইনটে, কুলিং ফ্যানের লাইনটে লাইন কাটা, এই যে। সব চেক করিয়ে তারপরে আর কি সংযোগটা করবো। যেহেতু রিমোট কন্ট্রোল, এটা রিমোট কন্ট্রোল ডিজিটাল। হ্যাঁ আপা, এই তো ওই যে তোমার যে কাজে ব্যস্ত।
বসছো না ভাইয়া?
না, বসি না, এমনি দাঁড়ে কাজ করতেছি।
কেন ওখানে বসে কাজ করো, টেবিলে বসে কাজ করো।
একেবারে অবস্থা খুবই খারাপ করছে, দশালে ধরে আয় একেবারে পেপার নিয়ে।
ও সেটাই তো কাহিনী করছে।
পেপার
পুরা নতুন, এটা কিন্তু আমি ইউজ করিনি এখনো, আমি এটা রিটার্ন করতে চাইছিলাম।
হ্যাঁ বুঝছি। এই তার বারোটা ইউজ করেন না কে, ফেলে দিয়েছেন কে থাকেন।
হ্যাঁ, ফেলা সিজনকে থাকেন, মুই এক সুন্দর করে দেন।
হ্যাঁ,
এই কালকে আসো নাই, দেখো সব অসুস্থ হয়েছে। কও
সব ঠিক হবে এখন, অসুস্থ।
কও আমি কি করি করতে করতে জানো না, ভাল লাগে না রে ভাইয়া। কোথায় করি আর কি না করি, মানে এটা সব এলোমেলো করতে বাইরে চলে গেছি। এত কাজ করতে ভাল লাগে না আর আমার।
<laughs>